হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা গ্রামে বসবাস করি, তো এই জিনিসটা কেউ মানে লিবারই পারে না। আমি কি জন্য বাড়ি করবো, কি জন্য গাড়ি কিনবো, আমার টাকার উৎস কি, এই জিনিসটা নিয়ে মানুষ অনেকেই ট্রোল করছে আর অনেকেই কথা বলেছে। যদি একটা কেক ব্যবসায়ী রাস্তার ফুটপাতে যদি কেক বিক্রি করে যদি লাখ লাখ টাকা ইনকাম করে পারে, তাহলে আমি তো এই জগতে 3 বছর, প্রায় 3 বছরই হয়ে গেল না?
3 বছর পার।
হ্যাঁ, তাহলে আমি তো এইটুকু করে পারবো না। মানুষ যদি কেক বিক্রি করে কোটিপতি যদি হয়ে যায়, তাহলে আমি ভিডিও বানাই তো হোমই হোমো না। তো এইটুকু মনে করেন মানে কেউ মানে লিবারই পারে না, এটা আমার কিছু করার নাই।
তো আমি একটা কথা বলবার চাই, সেটা শোনো, যে মানুষ মানে নেবার পারে না, ঠিক আছে, মানুষ এই একটা জিনিস বোঝা না যে একটা সময় এই ছেলেটা সিএনজি চালায় খাচ্ছে, আল্লাহ কোনো না কোনো ভাবে আল্লাহ চাইছে বলে সম্ভব হয়েছে, কোনো না কোনো ভাবে আল্লাহ টাকা পয়সা একটা ইয়ে করে পাইছি, হ্যাঁ ভিডিওতে একটা উৎস পাইছি, এখন যেন ইনকাম নাই।
উৎস।
আল্লাহর অশেষ রহমতে আমি একটা বাড়ি করেছি, আমি একটা যে গাড়ি কিনেছি। এই কাজ কি, আগে আমি রোডে সিএনজি চালাচ্ছি, রোডের মানুষ আমাকে যত বিলে ধান লাগানো হবে না, তাই রোডের মানুষ আমি রোডেই আছি। দেখা গেলো আমাদের শখ, গরিবের একটু শখ বেশি থাকে, ফকিরনিদের শখ একটু বেশি থাকে, আল্লাহ বেশি থাকে।
হ্যাঁ,
তা আমি গাড়ি কিনছি, ওই গাড়ি দিয়ে আমাদের ঘোরাও হবে এবং আমরা রেন্টে কার হিসাবে ভাড়াও মারতেছি। এ তো খারাপ খারাপ কি এটা?
অনেকে আবার
এটা তো বুঝলাম না।
বলেছেন সিএসআর দিয়ে কেন ভাড়া মারবে, সিএসআর কার, ওটা হচ্ছে ফ্যামিলির, তো এটা কি জন্য?
তো ফ্যামিলি এখন তো প্রাইভেট কার ছাড়া বিয়ে হয় না। এটা প্রাইভেট কার তুমি এলিয়ন দিয়ে ভাড়া মারিচ্ছ, করোলা দিয়ে ভাড়া মারিচ্ছ, তারপরে আর কি কি গাড়ি আছে, অনেক গাড়ি, এক্সিও।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে সিএসআর দিয়ে ভাড়া মারলে দোষের কি? স্বপ্ন ছিল জীবনে যদি
আর আমরা গাড়ি কিনেছিলাম ভাড়া মারার উদ্দেশ্যেই। আমাদের অনেক স্বপ্ন ছিল একটা কার কিনবো, তো কার যখন কিনেছি তখন এত বড় একটা দামের একটা জিনিসই কিনেছি।
মানে
তো আমরা ভাড়া মারে এখন খাই, যেহেতু ফেসবুকের ওভাবে ইনকাম নাই, আমার সতর এখন গাড়ি ভাড়া দেয়াই খাই, ভাড়া মারাই খাই।
যাতে চাহিদা থাকে বাজারে।
যাই হোক, এটি আপনাদের এত আলোচনা সমালোচনার কিছুই নাই। তো ওই তো বলে দিলাম যে কেক ব্যবসায় যদি এখন কেক ফুটপাতে কেক বিক্রি করে যদি কোটি কোটি টাকার মালিক হয়, আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি তো একটু হবই হবো না। তো যাই হোক, আজকে আমার বাড়ির সকালবেলা কি রান্না হচ্ছে?
ঘুমের থেকে উঠে আসা কি রান্না হতো, ঘুমের থেকে উঠে আসে জমিদারের বিটি,
ওরে
কি রান্না মা এটা?
এরা জমিদারের বেটা মামা কস না, এরা বেচে ভ্যান কিনে, ভ্যান কিনে ভ্যান চালা, দিনে 500 টাকা কামাই হবে।
কি বেছে, কি বেছে মা?
ওই সিএসআর বেচে ভ্যান কিনে, 10 টাকা খাওয়া বেশি হয়ে গেছে,
সিএসআর ভ্যান কিনবে আমার সাউ।
বসে।
দিনে 500 টাকা আসছে,
শুনলেন আপনারা?
ও
সিএসআর কার বিক্রি করে আমার সাউন্ড করতে ভ্যান কেনার কথা, ভ্যান কিনা 500 টাকা তাহলে ইনকাম হবে, আমরা বসে থেকে খাই।
10 টাকা খাইলে অসুখ হবে, আর ভ্যান চালালে প্রতিদিন 500 টাকা পাইতে আসবি, নতুন পয়সা
ওই দেখেন গ্রামের মানুষের কথা,
চেঁচাই চেঁচাই
চালা ভাড়া হবে
বুঝছেন, এরকমই।
চেঁচাই বলেছে।
হ্যাঁ, তো কি কি রান্না করলাম আমার শাওর আসলে দেখো তো, তরকারির মধ্যে কি কি দিছে। ওরে আল্লাহ, সেই স্যান বাড়াইছে বাবা,
না। তোর জন্য আনদিন আজকে তুই খাবো না এলে
খাবো না বলে।
না।
এর মধ্যে দিছে হচ্ছে বাগুন, তারপরে হচ্ছে এটা কি মা, আমি তরকারি চিনি না, তরই,
বাগুন, তরই,
বাগুন তোর ওই টমাটম আলু
টমাটো, আলু।
আর কি মাছ,
উয়ের মাছ টমটম দান দিছি যা।
টমটম দিছি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাউটা এতই ঝগড়িটি, যতই ভালো হয়ে থাকবে জীবনে ভালো হতে পারবে না।